নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ফুলকপি দিয়ে ডিমের ঝোল। ফুলকপি দিয়ে ডিমের ঝোল এই শীতকালে খুব ভালো লাগে, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, এইভাবে ছুরি দিয়ে আমি কেটেও নিয়েছি যাতে মশলাটা ভেতরে ঢোকে। তারপরে টুকরো করে নিয়েছি এই ফুলকপি, পেঁয়াজ কুচি আর একটা গোটা টমেটো টুকরো করে নিয়েছি, ধনে পাতা আর একটুখানি পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। এরপরে একটি কড়াই বসিয়ে ডিমগুলোকে আমি এক এক করে ছেড়ে দিয়ে ভেজে নেব। একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। এপিট ওপিট ভালো করে মিশিয়ে নেব লবণ হলুদটাকে। ভাজা হয়ে গেলে ডিমটা আমি উঠিয়ে নেব। ভাজা হয়ে গেছে দেখো। এখন আমি সেই তেলেই ফুলকপিগুলোকেও ভেজে নেব। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব, দিয়ে একটু ঢেকে দেব যাতে ফুলকপিটা ভালো মতো ভাজা হয়। ফুলকপি ভাজা আমার হয়ে গেছে, এখন ফুলকপিটাকে উঠিয়ে নেব। এরপরে কড়াইয়ে সেই তেলের মধ্যে একটু গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ সব কিছু একসাথে একটু জল দিয়ে আমি মিক্স করে নেব। খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব। এদিকে মেশানো হতে হতে এদিকে আমার পেঁয়াজ কুচিটাও ভাজা হয়ে গেছে। পেঁয়াজ দেখো লাল লাল হয়ে গেছে। এখন আমি গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে একটা টুকরো, একটা টমেটো টুকরো কেটে রেখেছি টমেটো, সেই টমেটোটা আমি দিয়ে দেবো। টমেটো থেকে যাতে জল বেরিয়ে আসে এই জন্য একটু লবণও দিয়ে দেবো আমি, দিয়ে ঢেকে ঢেকে দেবো।
দেখো টমেটো থেকে পেঁয়াজ থেকে জল বেরিয়ে জল শুকিয়ে গেছে আর তেলও বেরিয়ে এসছে। এখন আমি একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে আমি যেই মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। মশলাটা দিয়ে খুব সুন্দর করে এখন কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এইভাবে সুন্দর করে আস্তে আস্তে করে আমি ঢেকে ঢেকে কষাবো। পরিমাণ মতো আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, যারা পছন্দ করো না তারা স্কিপ করে যাবে। মিষ্টিটা দিলে একটু ব্যালেন্সটা ভালো হয়, টেস্ট খেতেও টেস্ট হয়। মশলা কষানো হয়ে গেলে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে আর একটু কষিয়ে নেব যাতে মশলাগুলো ফুলকপির ভেতরে ঢুকে যায়। কষানো হয়ে গেলে পরিমাণ মতো আমি জল ঢেলে দেব। জল দিয়ে আমি ঢেকে দেব যাতে ফুলকপিটা ভালো মতো সেদ্ধ হয়ে আসে। ফুটে এসছে, এখন আমি ডিমগুলোকেও ছেড়ে দেব। ডিমগুলোকে ছেড়ে কিছুক্ষণ আরও ফুটতে দেব। ঝোলটা দেখো ঘন হয়ে এসছে। এখন আমি একটু গরম মশলা গুঁড়ো আর একটু ধনে পাতা কুচি দেব। কুচি দিয়ে নামিয়ে নেব এখন। দেখো কি সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে কমেন্ট করে জানাবে।